আমরা কি জানছিলাম? আমরা জানছিলাম মূলত প্যাসিভ বা মাজহুল। আরবি ভাষাতে মাজহুল বানানোর মাত্র দুটা নিয়ম। একটা হচ্ছে মাঝি মাজহুল, ফা কালেমায় পেশ দিব, আইন কালেমায় জের দিব, লাম কালেমা পূর্বাবস্থা ছেড়ে দিব, ফুয়াইলা ফুয়াইলা ফুয়াইলু ফুয়াইলা ফুইলাতা ফুলনা ফুলতা ফুলতুমা ফুলতুম ফুলতি ফুলতুমা ফুলতুনা ফুলতু ফুয়াইলনা। আর হচ্ছে আরবি ভাষায় মাজহুল বানানোর দ্বিতীয় নিয়ম হচ্ছে, তার মানে মোজারের দ্বিতীয় নিয়ম হচ্ছে মোজারের আলামতে পেশ দিব আর আইন কালেমা পৃথিবী উল্টা গেলেও জবর দিব, লাম কালেমা যা আছে তাই। তাহলে ইউফ আলু ইউফ আলানে ইউফ আলুনা, তুফ আলু তুফ আলানে ইউফ আলনা, তুফ আলু তুফ আলানে তুফ আলুনা, তুফ আলিনা তুফ আলানে তুফ আলনা, উফ আলু নুফ আলু। এগুলো এই দুটাই বুদ্ধি পৃথিবী উল্টা গেলেও। ইংলিশেও কিন্তু দুটা বুদ্ধি। প্রথম দিন থেকে বলছি, যদি পৃথিবী উল্টেও যায় তাহলে অবশ্যই ভার্বটা কি হবে? পাস্ট পার্টিসিপল হবে। আর বি ভার্বের আগে, ওই পাস্ট পার্টিসিপল ভার্বের আগে কি হবে? বি ভার্ব হবে। কারণ হয় হচ্ছে হয়েছে হলো, আ হচ্ছে আ হলো আ হলো, আ করা হলো করা হোক, দেওয়া হোক, যাওয়া হোক, খাওয়া হোক, বলা হোক। তাকে কি বলা হলো, তাকে কি বলা হলো, কাকে বলা হলো। তো আমরা দেখেছি সাধারণত পৃথিবী উল্টে গেলেও বি ভার্ব আর তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল হচ্ছে। এটা ছাড়া কিন্তু পৃথিবী উল্টা গেলেও প্যাসিভ হবে না। এখন বাক্যের তো ধরন আছে, অর্থের ভিন্নতা আছে না, যেমন Interrogative আছে, ইম্পারেটিভ আছে। তো সাধারণত পরীক্ষাগুলোতে সাধারণত যেটা দেয় সেটা হচ্ছে ইম্পারেটিভের দেয় আর মডাল ভার্বের দেয়, অথবা ডব্লিউএইচ কোশ্চেন অর্থাৎ Interrogative বা প্রশ্নবোধক বাক্যের দেয়। তাহলে passive interrogative, passive interrogative, passive interrogative মানে আরবি কি হচ্ছে জানেন? আমর মাজহুল। আমর মাজহুল মানে তো আপনারা জানেন শুধু লাম কালেমায় জের দিতে হবে। লাম কালেমায় জের দিতে হলে তারপরে মাজহুলের সিগা ব্যবহার করলে হবে। তাহলে লিউফ আল, লিউফ আলা, কারণ মাজহুল তো মাজহুলই থাকবে, লিউফ আল, লিউফ আলা, লিউফ আলু, লিতুফ আল, লিতুফ আলা, লিতুফ আলু, এরকম ভাবে, তাই না? একটাই বুদ্ধি। আ সুবহানাল্লাহ। কিন্তু আমরা এই জিনিসটাই সহজ করে জানবো। আমরা জানি পৃথিবী উল্টা গেলেও ভার পি পি ছাড়া হবে না, আর তার আগে বি ভার্ব ছাড়া হবে না। কিন্তু আমরা তো জানি ডব্লিউএইচ যখন প্রশ্ন করা হয় ইংলিশ ভাষায় তখন এই ডব্লিউএইচ ছাড়া, তার মানে what, why, when, who, এগুলো ছাড়া হয় am is are do does did এগুলো দ্বারা হয়। Are you a student of this madrasa? Are you so clever teacher? Are you a leader of this gang? Are you terrorist? Not, I am not terrorist. Who is a terrorist in your country? তাহলে তোমার দেশের মধ্যে টেররিস্ট কারা? The person The person beat up masjid, they are terrorist in the eye of Islam. যারা মসজিদকে পিটিয়ে ভেঙে ফেলেছে, মসজিদ মাদ্রাসাকে পিটিয়ে ভেঙে ফেলেছে, কোথায়? ফরিদপুরে। They are terrorist in the eye of Islam because they are most most and dangerous terrorist because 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 they beat up the house of Allah. আল্লাহর ঘর তারা ভেঙে ফেলে দিয়েছে, নবীর ঘর ভেঙেছে। নবীকে কাটুম করার কারণে গোটা পৃথিবী খেপে গিয়েছিল, আর একই সাথে আল্লাহরও ঘর ভেঙেছে, মাদ্রাসাও ভেঙেছে। মাদ্রাসার ঘরকে নবীর ঘর বলা হয়, তাহলে মাদ্রাসাও ভেঙেছে আবার আল্লাহর ঘর ভেঙেছে। তাহলে তাদের, তারা কি টেরোরিস্ট নয়? আল্লাহর সাথে তারা শত্রুতা করেছে, আল্লাহর সাথে তারা দুশ্মনী করেছে। যাই হোক, তো আমরা আসলে তাহলে হু হু আছে যখন একটাই শুধু মনে রাখতে হবে, বাদ বাকি আর কোনোটা মনে রাখতে হবে না। তাহলে ডব্লিউ এইচ ছাড়া যদি হয় এই অ্যাম is আর ঠিকই থাকবে। What do you want, what do you want, তুমি কি চাও। তাহলে এই যে হোয়াটটা দিয়ে আপনি একই রাখবেন, তাহলে অবশ্যই আপনাকে you want, তুমি চাও, তাই না? তাহলে তুমি চাও, কি চাও, তাহলে what is, is দিতে হবে, তাই না? What is wanted by you, what is wanted by you. আমরা আস্তে আস্তে দেখব, কিন্তু শুধু হু থাকলে আমরা দিব কি? বাই হুম। এই কথাটা মাথার মধ্যে ঢুকুক আর না ঢুকুক, এই একটা জিনিস মনে রাখতে হয়, আর বাদ বাকি সবগুলো একই হবে। আমি প্রমাণ করে দিচ্ছি, আমিও বুঝি না, আমিও মুখস্থ করিনি, তাহলে আমি প্রমাণ করে দিচ্ছি যে কোনো যে কোনো বাক্যের। আমি শুধু একটা জিনিস মনে রেখেছি, ভার্বের পাস্ট পার্টিসিপল আর হবে আর বি ভার্ব হবে, কিন্তু যদি ডব্লিউ এইচ কোশ্চিন হয় হোয়াটের জায়গায় হোয়াট থাকবে আর হুর জায়গায় কি হবে? বাই হুম। আচ্ছা, এখন আমি বললাম do you Under understand, do you understand মানে do you understand, not understand তখন আর বলবেন না, কিন্তু মুখস্থ করার সময় বানানের সুবিধার্থে আন্ডারস্ট্যান্ড, ঠিক আছে? তাহলে do you understand, do you understand it, তুমি কি এটা বুঝো, তুমি কি এটা বোঝো? এখন আমরা কি জানি, যদি প্যাসিভ করি পৃথিবী উল্টা গেলে এই যে মেন ভার্ব বি ভার্ব, তাহলে এই যে মেন ভার্ব এটা কি করব, ভার্ব পি পি করব, ভার্বের পাস্ট পার্টিসিপল করব। পৃথিবী যদি উল্টাও যায় আর তার আগে কি দিব, বি ভার্ব দিব। যেহেতু এটা প্রেজেন্ট ফর্ম আছে না, কি ফর্ম আছে? প্রেজেন্ট ফর্ম, তাহলে এই বি এর প্রেজেন্ট ফর্মটা লাগাবো। তাহলে এটা কি অবজেক্ট, অবজেক্টটা চলে যাবে আর সরি সাবজেক্টটা কি অবজেক্টের স্থানে চলে যাবে, আর অবজেক্টটা কি চলে আসবে কোথায়? তাহলে আমরা এটা এটাই রাখবো, ডু তো ডুই থাকবে। তাহলে ডুর পরে কি আসলো, সাবজেক্টের জায়গায় কি আসবে, অবজেক্ট আসবে। ইয়া ইয়া ইয়া, তাহলে do it. এখন দেখেন ইটের পরে কি হবে, বি ভার্বের কি ভার্ব হবে, is present form, তাহলে এম is আর, এখানে ইজ দিব না আর দিব? ইয়েস, do you, তাহলে do it is understood, do you, do it is understood, understood by you. আচ্ছা, ডুর পরে সাধারণত পৃথিবী উল্টা গেলেও সাহায্যকারী ভাবটা আগে যায়, তাহলে কি হচ্ছে? ও হাজ রাইস বিন, আচ্ছা, হ্যাঁ, by whom um who is cutting, who's teacher, have you eaten rice, বলছে রাইস হাজ, তাহলে সাহায্যকারী ভাব দুটো আসতেছে। ইয়েস, ঠিকই আছে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। যে কোনো যে কোনো, তাহলে তুমি কি এটা বোঝো, এটার কি করতে বলেছি, প্যাসিভ করতে বলেছি। যদি ডু থাকে, এই ডু প্রশ্ন করার জায়গাতে প্রশ্নটা ঠিকই রেখে দিব, আর বাদ বাকি আমরা ওই যে নিয়ম জেনেছি, পৃথিবী উল্টা গেল সাবজেক্টটা অবজেক্ট হবে, অবজেক্টটা বাই দ্বারা সাবজেক্ট হবে, সাবজেক্টটা বাই দ্বারা অবজেক্ট হবে, অবজেক্টটা সাবজেক্টের স্থানে আসবে, তার মানে উল্টা পাল্টা করতে হবে, আর শুধু আগে পিছনে করতে হবে। যদি আগে পিছনে করার কিছু না থাকে তাহলে আমার তো দোষ নাই ভাই, আমরাও দিব না, ঠিক আছে? তাহলে এখন আমি বলি, তুমি কি পড়েছ, তুমি কি পড়েছ, পড়েছ কোন কাল, দ্রুত করেন।
পড়েছ
বর্তমানের কোন কাল বলেন? পরে ছ ঘটমান, চলমান চলছে, চলমানের চিহ্ন শেষে ছ, মধ্যাক্ষরে একার, চলছে, বলছে, খাচ্ছে, চলমানের চিহ্ন শেষে ছ, মধ্যাক্ষরে কিছু নেই, মনে আছে? তাহলে চলছে, বলছে, খাচ্ছে, পড়ছে, যাচ্ছে, দেখছে, শিখছে, ঠিক আছে? আর ঘটমান ঘটেছে, ঘটমানের চিহ্ন শেষে ছ, মধ্যাক্ষরে একার, কারণ তিন অক্ষর ছাড়া তো কোনো দিনই ফেল হতে পারে না। আরবি ভাষায়, বাংলা ভাষায় ব্যতিক্রম দু একটা আছে, তো তাহলে তিন অক্ষর ছাড়া হয় না। তাহলে ঘটেছে, বলেছে, পড়েছে, দেখেছে। তাহলে তুমি কি বুঝেছ? আমি কিন্তু কি বুঝেছ বলিনি, তুমি কি বুঝেছ? তাহলে যে do do you, হ্যাঁ বুঝেছ, পারফেক্ট টেন্সে, তাই না? তাহলে ইউ এর সাথে আসে, তাহলে have have you understood, have you understood it, তুমি কি এটা বুঝেছ? কোন কালে হয়েছে এটা এখন? পারফেক্ট টেন্সে। এটার এখন আমি কি করব? প্যাসিভ ভয়েস করব। এটার আমি কি করব? প্যাসিভ ভয়েস করব। যদি পৃথিবী উল্টাও যায়, যদি ডব্লিউ এইচ কোশ্চিন ছাড়া থাকে তাহলে যা আছে তাই, তাই না? এখন ইটটা, এখন এদিকে আসেন, এই যে ভার্ব, ভার্ব যেখানে থাকবে পৃথিবী উল্টা গেল, ভার্বের কি করব? পাস্ট পার্টিসিপল করব, ঠিক আছে? আর ভার্বের আগে অবশ্যই পৃথিবী উল্টা গেল কি দিব? বি ভার্ব দিব। এখন প্রশ্ন হচ্ছে, আপনি এটা অবজেক্টটা এখানে নিয়ে আসেন, সাবজেক্টটা পরে দেন, তাই না? তাহলে অবজেক্টে আছে ইট, এখন আমি এখানে মনে করেন ইট দিলাম, কি দিলাম? ইট দিলাম। এখন আপনি বলেন এই ইটের সাথে কি হ্যাভ হয় কোনোদিন? হ্যাঁ, ইটের সাথে কি দিব? হ্যাজ দিব। কি দিব? Has it. এখন আমাদের পৃথিবী উল্টা গেল, ভার্বের আগে কি ভার্ব দিতে হবে? তাহলে বি ভার্ব হলে কি করতে হবে? পৃথিবী যদি উল্টেও যায় কি করতে হবে? ভার্বের পাস্ট পার্টিসিপল। তাহলে কয়টা পাস্ট পার্টিসিপল এখানে জড়ো হলো বলেন তো? একটা হচ্ছে প্যাসিভের পাস্ট পার্টিসিপল, আর একটা পৃথিবী যদি উল্টেও যায় পারফেক্টের past participle. This is my style. আচ্ছা, তাহলে বি ভার্বের পাস্ট পার্টিসিপল হচ্ছে been. Has it been understood by you? তাহলে কয়টা পাস্ট পার্টিসিপল এখানে জড়ো হচ্ছে?
তাহলে এখন আমি যদি বলি it has been understood, তাহলে ইজ না হ্যাজ, তাহলে কি হলো? Has it been understood by you, বা এটা কি বোঝা হয়েছে? এবারে হয়েছে, এটা কি বোঝা হয়েছে বা এটা কি মাথায় ঢুকেছে, কার মাথায় ঢুকেছে, কি করেছে, এগুলো কিন্তু এখনো বলিনি। যখন বাই you তাহলে তোমার কর্তৃক, ঠিক আছে? তো পুলিশকে গ্রেফতার করা হয়েছে, তো পুলিশ গ্রেফতার হয়েছে মানে কি? Police has been, police has been arrested. তাহলে পুলিশকে কি গ্রেফতার করা হয়েছে? বুঝতে পেরেছেন? এইবারে দেখেন তো, এখন আমি যদি এখন বলি who is calling me, who is calling me, this is the last class of passive lesson, okay? We try from my first beginning, first beginning class by Bangla, English, Arabic, okay? So last example of this lesson, who is calling me? কে আমাকে কল করছে? কে আমাকে কল করছে? Attentively please, attention, concentrate, okay? আমি শুধু একটা জিনিস মনে রাখতে বলেছিলাম, আপনাদের কি মনে আছে? একটা জিনিস মনে রাখতে বলেছি কোশ্চেনে, যদি হু আসে তাহলে কি দিব?
By
by হুম। এই জিনিসটা মনে রাখতে বলেছিলাম। এখন এদিকে আসেন, এটা কোন কালে আছে? কন্টিনিউয়াস না? পৃথিবী যদি উল্টা যায়, ভার্বের সাথে যদি আইএনজি থাকে আর তার আগে যদি বি ভার্ব থাকে তাহলে কি হবে? কন্টিনিউয়াস হবে। এখন এই যে এখানে মূল ভার্ব তো এটা, তাই না? তার মানে এই কলিং এর কিন্তু ভার্ব পিপি হবে। কিসের ভার্ব পিপি হবে? কলিং এর ভার্ব পিপি হবে। এখন আমরা কি করতে চাচ্ছি? প্যাসিভ করতে চাচ্ছি, তাহলে কলিং এর ভার্ব পিপি করলাম। এখন প্যাসিভের আগে আবার কি করতে হবে? পৃথিবী উল্টা গেলেও কি দিতে হবে? বি ভার্ব দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এটা তো কি কাল? কন্টিনিউয়াস কাল। তাহলে এমন এই আইএনজি ছাড়া তো পৃথিবী উল্টা গেলেও কন্টিনিউয়াস হতে পারে না। তাহলে আমরা কোন ভার্বের সাথে আমরা লাগাবো বলেন? কোন ভার্বের সাথে আমরা আইএনজি লাগাবো? অবশ্যই বি ভার্বের সাথে আমরা আইএনজি লাগাবো। তো বলছে by whom am I being called, কিন্তু আগে আমরা শিখে নিচ্ছি। দেখেন বাই হুম, তাহলে এখন আমরা পরে দেখছি এখানে মিটা কি আছে, কে আমাকে কল করছে, কে আমাকে কল করছে। তাহলে আমরা পৃথিবী উল্টা গেলেও অবজেক্ট যা নিয়ম তাই, যে সাব অবজেক্টটা কোন জায়গায় নিয়ে আসবো, সাবজেক্টের জায়গায় মিটা আই হবে না, আর আইটা মি হয়ে যাবে অবজেক্টের জায়গাতে। তাহলে আই এর আগে কি হবে বলেন তো? যেহেতু প্রশ্নবোধক, এই চিহ্নটা কি বোধক, তাহলে অবশ্যই আই এর আমটা কোথায় দিতে হবে, আই এর সাথে আম আসে। তাহলে এম আই, এখন যেহেতু এটা কন্টিনিউয়াস, পৃথিবী উল্টা গেলেও কি হবে, বিং। আবার যখন আমি এটা কল্ড, কেন কল্ড দিব কে বলতে পারবেন? কারণ এটা ভার্বের পাস্ট পার্টিসিপল, পৃথিবী উল্টা গেল ভার্বের পাস্ট পার্টিসিপল। তাহলে আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল তার অর্থাৎ প্যাসিভের শর্ত পেয়ে গেলাম এবং কন্টিনিউয়াসের শর্ত আমরা পেয়ে গেলাম। কারণ কন্টিনিউয়াস হলেই পৃথিবী উল্টে গেল, কন্টিনিউয়াস হলেই ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, আর ভার্বের আগে কন্টিনিউয়াস ভার্বের আগে কি যুক্ত হবে, বি ভার্ব হবে। আবার আমরা দেখলাম প্যাসিভ হলেও পৃথিবী উল্টে গেল ভার্বের সাথে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে এবং তার আগে বি ভার্ব হবে। তাহলে এই যে দেখেন ভার্ব পি পি পেয়ে গেলাম, তার আগেও বি ভার্ব পাচ্ছি, আর এদিকেও আবার আইএনজি, তার আগেও বি ভার্ব পাচ্ছি। হয়ে গেছে কি হয়নি? এখন এই হুর জায়গায় কি বলেছিলাম, বাই বাই হুম। তো এই বাই হুমটা এখানেও দেওয়া যাবে, বাই হুমটা পরেও দেওয়া যাবে, বাই হুমটা এখানেও দেওয়া যাবে, বাই হুমটা পরেও দেওয়া যাবে। তাহলে শুধু একটাই মনে রাখতে হচ্ছে, আর বাদ বাকি সবগুলো আসলে আর দুই তিনটা বাক্য আছে, যেমন এটা খেতে খুব স্বাদ, আর খাওয়াতে স্বাদ হয় কোনোদিন হয় পৃথিবীতে কোনোদিন খাওয়াতে স্বাদ হবে? হবে না। এই জন্য এমন কিছু ইয়ে আছে যে সরাসরি হয় না, যেগুলো আস্তে আস্তে করতে হয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। প্যাসিভ আমরা শেষ করেছি, মডাল ইম্পারেটিভ আর Interrogative.